আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপিতে আমন্ত্রণ। মাটির চুলা, মাটির চুলায় রান্না এবং রান্নার সময় মায়ের পাশে বসে থাকা, মা চাচিদের হাসি গল্প, এসব কার কার শৈশব বা কৈশোরের সাথে জড়িয়ে আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আরিয়ান আর আফ্রিদাকে দেখে সেই স্মৃতি মনে পড়ে গেল। আমার শৈশব এবং বেড়ে ওঠা শহরকেন্দ্রিক। শহরকেন্দ্রিক জীবনেও গ্রামের সাথে বাবা মায়ের সম্পর্ক ছিল বেশ গভীর। এ কারণেই শহরের থেকেও গ্রামের সাথে গড়ে উঠেছিল নিবিড় সম্পর্ক। আমাদের গ্রামে একজন চাচা আছেন, উনি সাহরিতে খুব সুন্দর করে ডাকাডাকি করেন। মাইকে ডাকাডাকি এবং মজার মজার কথায় সাহরি হয়ে উঠত অন্যরকম মজাদার এবং আনন্দময়। লেখাপড়ার সূত্রে আমি যখন দেশের বাইরে ছিলাম তখন আমি সবচেয়ে বেশি মিস করতাম বাংলাদেশের আজান, রমজানের ইফতার এবং সাহরিতে চাচার ডাকাডাকি। আমার গল্প তো অনেক শুনলে, এবার তোমাদের গল্প করে যেও। কে কোথায় আছো এবং কে কি মিস করছো অবশ্যই কমেন্টস করে জানিও। পাশে থেকো, সাথে রেখো এবং গল্প করে যেও। এভাবে চলতে চলতে একসময় ভালোবাসা হয়ে যাবে, তখন না হয় সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।